আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কবরের শাস্তি এক। মানুষের মরণের পর বড় ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যেখানে মানুষের কোনো সহযোগিতা থাকবে না। সেখানে মানুষ হবে বড় অসহায় এবং নিরুপায়। যেদিন ভুল ধরা পড়লেও সংশোধন কোনো পথ থাকবে না। যেদিন মানুষ কত অসহায় হয়ে পড়বে তা ভাষা ও কলমে প্রকাশ করা সম্ভব নয়। যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরে আনা সম্ভব নয়, তেমনি মানুষের শ্বাসবদ্ধ হয়ে গেলে সে ভয়াবহ সমস্যার সমাধান সম্ভব হবে না। তার একটি ভয়াবহ স্থান হচ্ছে কবর। এ সম্পর্কে অনেক সহিহ হাদিস ও কোরআনে আয়াত রয়েছে, যা কিছু নমুনা পেশ করা হলো। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি যদি অত্যাচারীদের দেখতেন যখন তারা মৃত্যু কষ্টে পরিণত হয়েছে, ফেরেশতাগণ তাদের দিকে হাত বাড়িয়ে বলেন, তোমরা তোমাদের অত্যাচারী বের করে দাও। ফেরেশতাগণ এ সময় বললেন, আজ হতে তোমাদের প্রতিফল রূপ অনুপাত শাস্তি দেওয়া হবে। আর অপমানগণ শাস্তির কারণ হচ্ছে তোমরা আল্লাহর প্রতি অসত্য আরোপ করতে এবং অহংকার করতে, তার আয়াত সমূহ এড়িয়ে চলতে। অত আয়াতে অত্যাচারীদের মৃত্যু যন্ত্রণা ও কল্পের উদ্দেশ্য রয়েছে। মৃত্যুর সময় তাদের অপমান করা হয় তা অপহ্য করা হয়েছে এবং মরণের পর হতে তাদের অপমান ও শাস্তি দেওয়া হয়। আর মরণের পর হতেও যে শাস্তি দেওয়া হয় তাদেরকে কবরের শাস্তি বলে। ফেরেশতাগণ বংশীয় একজন মুমিনকে আল্লাহ ফেরাউনের কবর হইতে রক্ষা করেন। অবশেষে এদেরকে আল্লাহর কঠোর শাস্তি ঘিরে ধরে, আর এই কঠিন শাস্তি তাদের সামনে সকাল সন্ধ্যা পেশ করা হয়। অত আয়াতে সকাল সন্ধ্যা যে কঠোর শাস্তি কথা বলা হয়েছে তা হচ্ছে কবরের শাস্তি। অচিরেও তাদেরও বারবার শাস্তি দিব, অতঃপর তারা মহান কঠিন শাস্তির দিকে ফিরে যাবে। অত আয়াতে বারবার শাস্তি বলে কবর শাস্তি উল্লেখ করা হয়েছে। আল্লাহ অন্যান্য বলেন, আল্লাহ পার্থিব জীবনে আখিরাত অবিচ্ছ রাখবেন যে সকল লোকদের যারা ঈমান এনেছে। প্রতিষ্ঠিত বাণীর এর আয়াত কবরের আযাব সম্পর্কে নাজিল হয়েছে।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গী সেখান হতে ফিরে থাকে, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তাদের ফিরে যেতে না যেতেই আল্লাহর নিকট দুজন ফেরেশতা চলে আসেন এবং তাদের উঠিয়ে বসান। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইশারা করেন, জিজ্ঞেস করেন, তুমি দুনিয়াতে যে ব্যক্তি সম্পর্কে ধারণা করত তুমি মুমিন? ব্যক্তি যখন বলেছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি আল্লাহর দাস এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাকে বলা হয়, এই দেখে লও জাহান্নামের তোমার স্থান কেমন গর্তে ছিল, আল্লাহ তোমার সেই স্থানকে জান্নাতের সাথে পরিণত করে দিয়েছে। তখন সে উভয় স্থান দেখে এবং খুশি হয়। কিন্তু মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফের হয়, তখন তাকে বলা হয়, দুনিয়াতে তুমি ওই ব্যক্তি সম্পর্কে কি ধারণা করতে? তখন সে বলে, আমি বলতে পারি না, মানুষ যা বলছে আমি তাই বলতাম, প্রকৃত সত্য কি ছিল তা আমার জানা নেই। তখন তাকে হয়, তুমি তোমার বিবেক দ্বারা বোঝার চেষ্টা করনি কেন? আল্লাহর কিতাব পড়ে বোঝার চেষ্টা করনি কেন? তারপরেও তাকে লোহা হাতুড়ি দ্বারা এমনভাবে পিটাতে শুরু করে, পিটানোর চোটে সে হাউমাউ।